প্রশংসা করতে হয় কার? সব জায়গায় প্রশংসা করবেন কার? সব জায়গায় করবেন তো ইনশাআল্লাহ। ভোটের সময় প্রশংসা করবেন কার?
করবেন কার?
যারা আল্লাহর প্রশংসা করে তারা তাদের সাপোর্টটা, তাদের ভোটটা হবে কোরআনের পক্ষে, ঠিক নয় কি?
প্রশংসা করে তারা তাদের ভোটটা হবে কোরআনের পক্ষে, ঠিক নয় কি?
এর জন্য আমরা প্রমিস করব, যতদিন পৃথিবীর বুকে বেঁচে আছি আমরা কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ পড়েন।
এর জন্য আমরা প্রমিস করব, বেঁচে আছে কোরআনের পক্ষে ইনশাআল্লাহ, কোরআন সুন্নাহর পক্ষে ইনশাআল্লাহ।
কোরআন সুন্নাহর পক্ষেই থাকবো ইনশাআল্লাহ পড়েন। কোরআন সুন্নাহর ব্যতি রেখে ব্যতীত চলার কোনো সুযোগ নেই।
কোরআন সুন্নাহ ব্যতি রেখে ব্যতীত চলার কোনো সুযোগ নেই।
যারা কোরআন সুন্নাহ ব্যতি রেখে চলাফেরা করে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেয়।
যারা কোরআন সুন্নাহ ব্যতি রেখে চলাফেরা করে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেয়।
যারা এগুতে চায় কোরআন সুন্নাহ ব্যতি রেখে, তারা এগুতে পারে না, ততই পেছনে চলে যায়, ঠিক না?
যারা এগোতে চায় কোরআন সুন্নাহ ব্যতি রেখে তারা এগোতে পারে না, পেছনে চলে যায়, ঠিক না?
যারা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে আল্লাহ তাআলা তাদেরকে ধরে ধরে জান্নাতে নিয়ে যান, সুবহানাল্লাহ পড়েন।
যারা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন সুন্নাহর পথে চলবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোকা।
এই জন্য কোরআন সুন্নাহর পথে চলবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
রব্বুল আলামিন বলেন,
আমার আল্লাহ বলেন, ও গোলাম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ছাড়া কাউকে অভিভাবক বানায়ো না। অল্পরাই আল্লাহর উপদেশ গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? ও আমার সিলেটের ভাড়া, আপনারা বলেন আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের নাম কি? সবাই বলেন। ওই কোরআন মানা দরকার আছে না নেই? রব্বুল আলামিন বলেন, গোলাম, এই কোরআন আমি তোমাদেরকে দিয়েছি। ও গোলাম, এটা তো মুমিনদের জন্য শেফা, এটা মুমিনদের জন্য রহমত, এটা মুমিনদের জন্য বরকতের জায়গা, আর এটা অন্তরের শেফা। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, গোলাম ও মানব মণ্ডলী, রবের পক্ষ থেকে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে উত্তম উপদেশ। এটা হচ্ছে অন্তরের শেফা, মুমিনদের জন্য রহমত এবং হেদায়েতের জায়গা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কোরআন মানা দরকার আছে না নাই? যারা এই কোরআনকে মেনে চলবে জীবনের প্রতি ক্ষেত্রে আল্লাহ তাআলা তাদেরকে শান্তি দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, গোলাম, কোরআন মানতে চাই আমি আল্লাহকে অভিভাবক মানবি। ও গোলাম, যারা আমি আল্লাহকে অভিভাবক মেনে চলবে, আমি আল্লাহ তার জন্য সবচেয়ে যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم নাসীর। হুয়া মাওলাকুম, তিনি তোমাদের মাওলা। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আমার আল্লাহর চাইতে শ্রেষ্ঠ অভিভাবক মাওলা আর কেউ হতে পারে? ওই আল্লাহর পথে চলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই আল্লাহকে আমরা বন্ধু বানাবো, আল্লাহ বিরোধী কখনো আমরা হয়ে যাব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমার সবচেয়ে বড় বন্ধু। যারা ঈমান আনে তাদের জন্য সর্বশ্রেষ্ঠ অভিভাবক, সর্বশ্রেষ্ঠ বন্ধু হচ্ছেন আল্লাহ। এই জন্য আমরা আল্লাহকে দুনিয়া এবং আখিরাতে বন্ধু পেতে চাই। রাজি আছেন তো? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হচ্ছেন তাদের জন্য অভিভাবক যারাই পড়েছে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
S R Media twenty four.